আরামবাগের প্রান্তিকপল্লীতে আরামবাগ বাইতুল হামদ্ জামে মসজিদের ভিত্তি স্থাপন করলেন পৌরপ্রধান সমীর ভান্ডারী। 30 নভেম্বর আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের প্রান্তিকপল্লীতে আরামবাগ বাইতুল হামদ্ জামে মসজিদের ভিত্তি স্থাপন হয়ে গেল দোয়া খায়ের অনুষ্ঠানের মাধ্যমে। আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী ভিত্তি স্থাপন অনুষ্ঠানের উদ্বোধন করেন। এ বিষয়ে পৌরপ্রধান এবং মসজিদ কমিটির সভাপতি তারা কে কি বললেন শুনুন।
এখানে আমাদের হিন্দু ভাইরাও আছেন, মুসলমান ভাই আছেন, আরও অন্যান্য ধর্মের ভাইরাও আছেন। প্রত্যেকটা ধর্মের মানুষকে নিয়ে আমরা শহরের মানুষ পাশাপাশি বসবাস করি এবং প্রত্যেক ধর্ম প্রত্যেকে আমরা পালন করি। আমাদের কোরআন শরীফে বলা আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যে যার ধর্ম যে যার কাছে, কারোর ধর্মের উপরে কেউ আঘাত করতে পারবে না। অতএব প্রত্যেকের ধর্ম সঠিকভাবে তারা পালন করবেন। এটা একে অপরকে সহযোগিতা করা, এটা প্রত্যেকের মানব জাতির এটা কর্তব্য বা উচিত। সেই হিসাবে আর আজকে এখানে আমাদের দাইয়ান সাহেব বসে আছেন, উনি এখানকার প্রথম বাসিন্দা। যখন এখানে কিচ্ছু থাকে না, কোনো বাড়ি ঘরদোর কিছুই থাকে না, তখন আমাদের দাইয়ান ভাই উনি এসে এখানে বাড়ি করেছিলেন। সেই সময় আমরা ওনার বাড়িতে আসা যাওয়া করতাম। এত কাদা, রাস্তাঘাট কিছুই থাকে না, বাড়িঘর দোর কিছুই হয়নি। তো সেই সময় থেকে আমরা এখানে আসা যাওয়া করি। আজকে আরামবাগের ইতিহাস যদি বলি, আরামবাগের ইতিহাস আমাদের মিয়াপাড়া মসজিদ, তারপরে তালতলা বাজার মসজিদ, তারপরে গৌরহাটি মোড় মসজিদ, তারপরে আপনার সুপাড়ার মসজিদ, এরকম একের পর এক মসজিদ গড়ে ওঠে। তার সাথে সাথে বিভিন্ন অন্যান্য ধর্মের ভাইদের অন্যান্য ধর্মের ভাইদের মন্দির, গির্জা, এই সমস্ত আমাদের শহরে আছে। আজ পর্যন্ত আমাদের আরামবাগের ইতিহাসে কোনো হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টানের কোনো রকম বিভেদ সৃষ্টি হয়নি। আগামী দিনেও আমরা হতে দেবো না, যাতে আমরা প্রত্যেকে যেভাবে স্কুলে আমরা হিন্দু মুসলিম সকলেই আমরা শিক্ষকতা করি। এবং আজকে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে কিছুদিন আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রেজাল্ট বেরিয়েছে, আমাদের যে পীরনগর মাদ্রাসা, শীতলপুর মাদ্রাসা, মায়াপুর মাদ্রাসা, এইরকম মাদ্রাসাগুলোই বিগত দিনে যে সার্ভিস কমিশন পাশ করে অন্যান্য সাবজেক্টের শিক্ষকরা আসতেন, কিন্তু এবছর একটা আনন্দের খবর যে আমার হিন্দু ভাইরা তিনারা সার্ভিস কমিশনে আরবির শিক্ষক হয়েছেন। তার মানে আরবিতে।
আচ্ছা, এখন চেয়ারম্যান সাহেবকে আমাদের এই কমিটির অন্যতম এবং অ্যাক্টিভ সদস্য মাস্টার রিয়াজুল ইসলাম সাহেব, ওনাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন।
নারায়ে তাকবীর। এবং ব্যাট পরিয়ে বরণ করে নিচ্ছেন। আমাদের কিছুক্ষণ আগেই আমাদের
নমস্কার, সালাম এখানে উপস্থিত সমস্ত ব্যক্তিবর্গকে। আজ এই মসজিদের একটা উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে ওনারা আমাকে আমন্ত্রিত করেছেন, নিমন্ত্রিত করেছেন, তার জন্য আমি খুবই গর্বিত মনে করছি।
পৌঁছে গেছেন তো? উনি কি ফিরে আসবে তো? আচ্ছা, ঠিক আছে।
তাহলে একটা মসজিদের উদযাপন হবে। আমি একটা হিন্দু বাড়ির ছেলে, ওনারা আমাকে সেই সম্মান দিয়ে এখানে ডেকেছেন যে সেই মসজিদের উদ্বোধনী অনুষ্ঠানে, এর জন্য আমি গর্বিত এবং উদ্যোক্তাদের আমি আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। দেখুন, এলাকায় মন্দির আছে, একটা মসজিদ ছিল না, যে একটা মসজিদ হবে, এলাকাবাসী সেই মসজিদের নামাজ পড়বেন, এটা খুবই সুখের দিক, সুখের কথা। আমি আশা করব এই মসজিদটা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়। আমার তরফ থেকে যেটুকুনি করা সামান্য কিছু করতে পেরেছি, আরও কেউ ভদ্রলোক 1 লক্ষ টাকা দিয়েছে, আরও অনেকে অনেক দেবেন, এই করেই উন্নতিটা হবে। আমি আশা করবো এই মসজিদের উন্নতিটা যেন খুব ত্বরান্বিত হয় এবং এখানকার মানুষ সবাই যেন এখানে এসে মিলিতভাবে সর্বধর্ম সমন্বয়ে একটা বাতাবরণ সৃষ্টি করে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিন্দাবাদ। মাননীয় চেয়ারম্যান সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জাতীয় ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সাম্প্রদায়িক সম্প্রীতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্ব শান্তি।
চাই।
বিশ্ব শান্তি।
আমরা চাই।
বাইতুল হামদ জামে মসজিদ বাইতুল হামদ জামে মসজিদ
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আজকে যে মসজিদ উদ্বোধন হচ্ছে আরামবাগে, এই জায়গাটা হচ্ছে প্রান্তিক পল্লী।
প্রান্তিক পল্লী। কি বলবেন?
আপনি অ্যাজ এ চেয়ারম্যান উদ্বোধন করলেন, কি বলবেন?
দেখুন, আরামবাগ শহরে যেমন আমরা চাইব ব্যবসা বাণিজ্য বাড়ুক, সেরকমভাবে আমরা চাইব মন্দির, মসজিদ, গির্জার এটাও বাড়ুক।
আজকে একটা নতুন মসজিদের উদ্বোধন হলো, এটা আমাদের গর্বের বিষয়। এলাকার মানুষ একটা এই দামি জায়গাকে কিনে আজকে একটা মসজিদ স্থাপন করছেন, এটা আমাদের খুব গর্বের বিষয়। এবং দেখুন, আমরা সর্বধর্ম সমন্বয়ের মানুষ, সম্প্রীতি, জাতীয় সম্প্রীতি আমরা বজায় রাখি। কাজেই এনারা যে মসজিদটা করছেন তার জন্য আমরা আগ্রহী, আমরা এসেছি খুবই ভক্তির সঙ্গে, খুবই নম্রতার সঙ্গে। কেননা এনারা আজকে এসে এখানে একটা মসজিদ করছেন, কালকে আর একটা জায়গায় আর একটা করবেন। এইভাবে করে উঠলে মানুষকে দূরে যেতে হবে না। কেননা এখানে মসজিদ দেখুন অনেক দূরে, হ্যাঁ, তা কাজেই স্থানীয় লোকেরা যদি কাছে একটা মসজিদ পায় তারা নামাজ পড়তে পারবে। কাজে এটা খুবই আনন্দের বিষয়। তা আমি চাইবো যে এলাকা এলাকায় যদি এরম মসজিদ গড়ে ওঠে, আমি তাদের সঙ্গে আছি। ধন্যবাদ।
আমি একটু বলে নিই, চেয়ারম্যান সাহেব এবং উপস্থিত এই পল্লীর উপস্থিত সমাবেশ, আজকের বড়ই সুখের দিন, মসজিদ উদ্বোধন। এই মহতি দিনে ঐক্যের বাতাবরণ সৃষ্টি করে দিল, আমরা সমৃদ্ধি লাভ করলাম। আজকে রেড লেটার ডে, অর্থাৎ স্মরণীয় দিন, অর্থাৎ রিমার্কেবল ডে। একে অপরের প্রতি সহযোগিতা, সহমর্মিতার হাত ধরে শপথ নিলাম, একসাথে চলবো, এই পল্লীকে সুচারুরূপে তৈরি করার অঙ্গীকার করলাম। সর্বশিক্ষায়, কর্মে, সন্তান সন্ততিদের এবং সবার মানুষ করবে করার কারিগর হলাম। আর কি সীমিত বক্তব্য রেখে গেলাম, উন্নতির পাথেয় এটাই। ধন্যবাদ।
এর উদ্যোগেই মসজিদ উদ্বোধন হচ্ছে। আচ্ছা, এই মসজিদটা মোটামুটি ধরুন আমরা এখানে এলাকায় যা বাসিন্দা আছি, তো আমরা মোটামুটি 30-35 মতো মুসলিম বস্তি হয়েছিলাম। তো সেটা নিয়ে আমাদের গত 2 বছর আগে যে আমাদের রমজান মাস এসেছিল, সেই রমজান মাসে আমরা একটা ইফতার পার্টি করেছিলাম, মানে আমাদের নিজেদের মধ্যে একটা ভাব বিনিময়ের জন্য, একটা আন্তরিকতা বাড়ানোর জন্য। তারপরে সেই এতেই মজলিসে আমাদের একটা কথা হলো যে আমাদের এখান থেকে তো মসজিদ অনেক দূরে, প্রত্যেকটা মসজিদ যেখানে যাই না কেন মিনিমাম 2 কিলোমিটার এর বেশি। তো সে তাহলে আমাদের এখানে অবশ্যই আমাদের যে একটা ধর্মীয় বিধান আছে যে সারাদিনে 5 বার নামাজ পড়তেই হবে এবং মসজিদে যেতেই হবে বা জামাত নামাজ পড়তে হবে, এটা কঠোরভাবে আমাদের নির্দেশ আছে। সেই ভাবনা চিন্তা করে আমরা যে সমস্ত সদস্যগুলো ওখানে উপস্থিত ছিলাম সবাই মিলে আমরা মানে এক বাক্যে সবাই আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম ওই দিনে বসেই যে আমরা এখানে একটা মসজিদ করার প্ল্যান করব। তো সেই হিসাবে আমরা সবাই মিটিং করে সিদ্ধান্ত নিয়ে অর্থ কোথা থেকে আসবে। তখন আমাদের এখানে পীরনগরের আব্দুল হালিম সাহেব উনি এসেছিলেন, আমাদের উনি একটা কথা বললেন আমাদের ইন্সপিরেশন হিসাবে যে আপনারা বাবু একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ুন, আপনারা মেহনত করুন আর অর্থ দিবে উপরওয়ালা।
অতএব আমরা সত্যি তাই সেই কথাটাকে আমরা কার্যকারিতা করার জন্য আমরা সত্যি কয়েকজন মিলে আমরা মানে আপ্রাণ চেষ্টা করছি 6 মাস। তো এই যে আমাদের জায়গাটা কিন্তু শুধু 22 লক্ষ টাকা লেগেছে, কোথা থেকে আমরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছি যেন টাকা হু হু করে উড়ে উড়ে চলে এলো। তো সেটাই ওনার বাস্তব আমরা এটা দেখতে পেলাম। তো এই হিসাবে আমরা উদ্যোগটা নিয়েছিলাম।
কাদের উদ্যোগে, কি নাম আপনাদের?
আমাদের মসজিদের নাম দেওয়া হয়েছে আরামবাগ বাইতুল হামদ জামে মসজিদ। আর আমরা প্রান্তিক এর পল্লীর বাসিন্দা, আমরা সকলেই কমিটি করে আমরা সকলেই উদ্যোগী।
কে কে উপস্থিত হয়েছিলেন এখানে?
এখানে উপস্থিত হয়েছিল আমরা এখানে যারা আছি, তেমন শফিকুল সাহেব আছেন, আমাদের মাস্টার শহীদুল ইসলাম আছেন, মাস্টার রিয়াজুল ইসলাম আছেন, মাস্টার আমিরুল ইসলাম সাহেব, এই আমির সাহেব ছিলেন, মাস্টার জানে আলম সাহেব ছিলেন, মাস্টার হাফিজুল ইসলাম, তারপর আমাদের যে সেক্রেটারি, আমাদের এখানে সবচেয়ে পুরাতন বাসিন্দা হচ্ছে রুহুল আমিন সাহেব এবং ওনার ছেলে যে তানভীর আলী, মানে খুবই সকলেই মানে আপ্রাণ চেষ্টা চালিয়েছে।
উদ্বোধন কে করলেন?
হ্যাঁ, উদ্বোধন যে আমাদের এখন যে ফিতে কাটার যে ব্যাপারটা, সেটা আমাদের যে আরামবাগ পৌরসভার যে চেয়ারম্যান, কি নামটা, সমীর ভান্ডারী মহাশয় করলেন।
মধ্যবর্তী জায়গায় মানুষকে সংশোধন করার জন্য
আপনার নাম?
আমার নাম শেখ জাকির হোসেন,
পৃথিবীতে মানুষের জন্য,
কমিটির
কমিটি আমি সভাপতি আছি।
শুধু মুসলমানের জন্য, মানুষের জন্য।
ওটাই তো দিলেন, সম্প্রীতি টান দিবি না।
তো কারণ রবিউল আউয়ালে শত মসজিদ হেরা গুহার মাথায়
আমরা যে আরামবাগে বসবাস করছি, আগে একটু আমাদের একজন বক্তা বললেন যে আরামবাগটা এমন একটা জায়গা, এখানে সর্বধর্মের বাসিন্দা বসবাস করে। তো সেই জন্য আমরা এখানে চেয়েছি যে আমাদের মধ্যে যেন আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই পাশাপাশি থাকবো, অত আমাদের মধ্যে একটা আন্তরিক টান থাকবে, কিন্তু আমরা ধর্মটা যে যার করবো।
নবুয়ত পান। নবুয়ত পাওয়ার পর প্রথম মানুষকে কথা ঘোষণা করে, মানুষ তোমরা যে প্রভু তোমাদেরকে পাঠিয়েছে সেই প্রভুকে তোমরা সকলেই মেনে নাও, এক আল্লাহকে মেনে নাও, তোমরা সফলতা পাবে, কামিয়াবি হবে।
যেটা যে লাকুম দিনুকুম ওয়ালিয়া, আমাদের কোরআনের নির্দেশ দিয়েছে, তুমি তোমার ধর্ম করো, ওনার ধর্ম করো, যে যার ধর্ম। তো সেই সব আমরা এখানে এই চত্বরটাই যদি আমরা দেখতে পাই, আমরা এখানে একটা মসজিদ স্থাপন করছি, আর কিছুটা দূরেই, মানে কিছুটা হচ্ছে আপনার দক্ষিণ দিকে, হ্যাঁ, একটা আবার মন্দির তৈরি হয়েছে, তারও আবার একটা এই কর্নারে গেলে আমরা হচ্ছে দক্ষিণ পশ্চিম কর্নারে গেলে সেখানে আবার গির্জাও আছে।
অনেক মানুষ তার আশ্রয় নিয়েছে, কেউ নেয়নি। এবার আমরা অনেক সময় মনে করি কথা যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানের নবী, ভুল। এটি বিশ্ব কোরআন শুধু মুসলমানের ধর্মগ্রন্থ,
তো এইভাবে আমরা দেখছি যে একটা সর্বধর্মের মধ্যে একটা মিলন আছে, যেটা আমাদের ভারতবর্ষের একটা চরম বৈশিষ্ট্য, ইউনিটি ইন ডিভার্সিটি।
বিশ্ব প্রভু ঐশী সংবিধান।
সেই জন্য আমরা হচ্ছে যে আমরা বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন খাদ্যের মানুষ, বিভিন্ন পোশাকের মানুষ, বিভিন্ন রঙের মানুষ থাকবো, কিন্তু আমাদের মধ্যে একটাই পরিচিত, আমরা ভারতবাসী, আমরা একে অপরের ভাই, আমরা একসঙ্গে মিলেমিশে যেন বসবাস করতে পারি।
যে কেউ এটা আঁকড়ে ধরতে পারে অবারিত। আল্লাহ শুধু মুসলমানের আল্লাহ, সমস্ত মখলুক সৃষ্টির তিনি মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব।
আর বিশেষ করে আরও একটা কথা বলি, আমাদের ভারতবর্ষের মধ্যে অনেক 28টা স্টেট আছে, তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গকে আমি মনে করি ভূস্বর্গ।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ নামক যে জিনিসটা তৈরি করেছেন আল্লাহকে ডাকার জন্য, মক্কা মোকাররমায় আছেন, মক্কার মানুষ যখন তাকে থাকতে দিল না, মক্কা থেকে হিজরত করে তিনি মদিনায় গেলেন।
কারণ আমাদের এখন পর্যন্ত যখন বামফ্রন্ট ছিল তখনও দেখেছি, এখন যে টিএমসি আছে তখনও দেখছি যে আমাদের এখানে সাম্প্রদায়িক যে গন্ডগোলটা এটা হয় না বললেই চলে। যদিও শুরু হয়ে থাকে, প্রশাসন থেকে খুবই উদ্যোগ নিয়ে সেটাকে সঙ্গে সঙ্গে মানে বন্ধ করে দেওয়া হয়।
ইতিহাস গবেষণা করে পাওয়া যায় 16 থেকে, কেউ বলছেন 16 দিন সময় লেগেছিল, কেউ বলছে এক মাস।
এটা একটা বিরাট উদ্যোগ। ওই জন্য আমি এখনো মনে করি পশ্চিমবঙ্গ আমাদের ভারতবর্ষের মধ্যে একটা ভূস্বর্গ আমাদের কাছে।
মদিনায় গিয়ে তিনি একটা মসজিদ তৈরি করেন, মসজিদটার নাম
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.